আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে এমন একটি দোয়া বলে দেব যে দোয়াটি পড়লে আপনার জন্য জান্নাতের রাস্তা কি হবে, আসান হয়ে যাবে। বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটি যদি কোনো মানুষের দিনের মধ্যে একশো বার পড়ে, তাহলে ওই বান্দার যদি সমুদ্রের ফেনার সমতুল্য গুনাহ থাকে, তবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত গুনাহ কি করবেন, ক্ষমা করে দিবেন, অর্থাৎ মাফ করে দিবেন। আর ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তাটা কি হয়ে যাবে, আসান হয়ে যাবে। বন্ধুরা, আমরা সবাই এই ছোট্ট আমলটি করব নিজের জন্য জান্নাতের রাস্তাকে আসান করার জন্য। দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাদিক ভাই কিছু বলবেন?
জি প্রিয় দর্শক, মফিদ ভাই সুন্দর একটি আমলের কথা বলেছে, যেটা করলে জান্নাতে যাওয়ার রাস্তাটা আসান হয়ে যায়। তো আশা করি সবাই দোয়াটি মুখস্থ করে নেবেন আর সবাই পাঠ করবেন বলে আশা রাখছি। নিজে আমল করবো ইনশাল্লাহ, আপনারাও আমল করবেন। তো দেখা হবে পর অন্য একটি ভিডিওতে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা কন্টিনিউ আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকবো। আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
Thanks for watching mofidofficial. Please subscribe our channel and press the bell icon.